হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Ami Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আধার কার্ডের আপডেট নিয়ে সরকারের তরফ থেকে কি তথ্য উঠে এসেছে আজকে সেটা বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং বন্ধুরা, আধার কার্ড রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আজকে কি জানানো হয়েছে আধার কার্ড নিয়ে দেখুন। প্রথমে বলা হয়েছে যে বিনামূল্যে আধার কার্ড আপডেট করার জন্য সময় বাড়লো কেন্দ্রীয় সরকার। এবার দেখুন, আরও বলা হয়েছে যে আধার কার্ড নিয়ে বড় খবর, বিনামূল্যে আধার কার্ড আপডেট করার সময়সীমা বাড়লো আরও একবার। আধার আপডেটের ওয়েবসাইটে UIDAI এর নিয়মে ডিসেম্বর মাসের 14 তারিখ অবধি বিনামূল্যে আধার কার্ড আপডেট করার সুযোগ মিলছিল। এরপর আরও বলা হয়েছে, এবার UIDAI এর তরফে জানানো হলো আরও 3 মাস অবধি বিনামূল্যে আধার আপডেট করা যাবে। Unique Identification Authority of India বা UID এর তরফে জানানো হয়েছে যে দেশবাসীর কাছ থেকে ভালো প্রতিক্রিয়া মেলায় আরও 3 মাস বিনামূল্যে আধার আপডেটের মেয়াদ বাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ 15ই ডিসেম্বর থেকে 2024 সালের 14ই মার্চ অবধি বিনামূল্যে আধার কার্ডের তথ্য বিনামূল্যে আপডেট করা যাবে। মাই আধার পোর্টালে গিয়ে বিনামূল্যে এই তথ্য আপডেট করা যাবে। চলতি বছরের মার্চ মাস থেকে সেপ্টেম্বর মাসের 14 তারিখ অবধি আধার কার্ড বিনামূল্যে আপডেট করার সুযোগ দিয়েছিল UIDAI। পরে সেই সময়সীমা বাড়িয়ে 14ই ডিসেম্বর করা হয়। তবে গ্রাহকদের অনুরোধ মেনে আরও 3 মাস মেয়াদ বাড়ানো হলো। অর্থাৎ আগামী মার্চ মাসের 14 তারিখ অবধি বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করা যাবে। তবে এই বিনামূল্যে পরিষেবা শুধুমাত্র অনলাইনে পাওয়া যাবে। যদি আধার সেন্টারের গিয়ে তথ্য আপডেট করেন তবে সেক্ষেত্রে 50 টাকা ফি দিতে হবে। প্রসঙ্গত, 14ই মার্চের পর আধার কার্ডের তথ্য আপডেটের জন্য 25 টাকা ফি দিতে হবে। আরও বলা হয়েছে যে UID এর তরফে জানানো হয়েছে যে প্রতি 10 বছর অন্তর আধার কার্ডের তথ্য আপডেট করা বাধ্যতামূলক। আধার কার্ড সংক্রান্ত প্রতারণা রুখতে এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয়। কি কি তথ্য আপডেট করা যাবে? আধার কার্ডে যদি নাম, ঠিকানা, জন্ম তারিখ লিঙ্ক এরপর আরও বলা হয়েছে যে ফোন নাম্বার বা ইমেল আইডি আপডেট করা যাবে। মাই আধার পোর্টাল থেকে এই তথ্যগুলি বিনামূল্যে আপডেট করা যাবে। তবে আধার আপডেটের ছবি, আইরিস বা বায়োমেট্রিক তথ্য আপডেটের জন্য সরাসরি আধার সেন্টারে যেতে হবে। কিভাবে আপডেট করবেন? দেখুন, প্রথমে বলা হয়েছে যে প্রথমে মাই আধার ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করুন। এরপর বলা হয়েছে যে এবার আধার নম্বর বা এনরোলমেন্ট আইডি দিয়ে লগ ইন করতে হবে। এরপর নাম, লিঙ্ক, জন্ম তারিখ ও ঠিকানা আপডেট অপশনে ক্লিক করতে হবে। এরপর আপডেট আধার অনলাইন বাটনে ক্লিক করতে হবে। এবার যে তথ্য আপডেট করবেন সেই অপশনে ক্লিক করতে হবে এবং প্রসিড টু আপডেট আধার অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করতে হতো। এবার বলা হয়েছে যে এবার নতুন ওয়েবসাইট খুলে যাবে। ওয়েব পেজেই সেখানে একটি সার্ভিস রিকোয়েস্টেড নাম্বার আসবে, এটি নিজের কাছে রেখে দিন। তো বন্ধুরা, আজকে যেটা বলা হয়েছিল সমস্তটাই জানিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।